অবশেষে বৃষ্টি হওয়ার পরে স্বস্তি পেল ড্রাগন চাষিরা। টানা কয়েকদিন প্রখর রোদে ড্রাগন চাষিরা ফলের মুখ দেখতে পাননি। গত দুই দিনে বৃষ্টি হওয়ার পর ড্রাগনের ফুল দেখে ড্রাগন ফলের আশায় খুশি ড্রাগন চাষিরা। ক্রান্তি ব্লকের দক্ষিণ খালপাড়া এলাকায় কয়েকজন কৃষক ড্রাগন চাষ করে আসছে। পিকলু হালদার, পরিতোষ বৈদ্য, নিমাই বৈদ্য, কমল বৈদ্য জানান, গত কয়েকদিন ধরে প্রখর রৌদ্রে জলের অভাবে ড্রাগনের গাছ শুকিয়ে যাচ্ছে। গাছে ফুল আসলেও ঝরে পড়ে যায়। দুই দিন বৃষ্টিপাত হলেও ফুল অনেক দেখা যায়, তাতে ফল পাওয়ায় আশায় রয়েছে। গত বছরের তুলনায় এবছর ফুলের পরিমাণ বেশি থাকে, তবে প্রখর রৌদ্রের কারণে ফুল ঝরে পড়ে যায়। বৃষ্টি হওয়ার পরে ফুল পরিমাণ বেশি থাকায় ফল আসার সম্ভাবনা বেশি। প্রসঙ্গত উল্লেখ্য, বছরে একবার ফল ধরে ড্রাগন গাছ। তবে এবছরে আবহাওয়া অনেকটাই খারাপ থাকায় পর্যাপ্ত পরিমাণে ফলের আশা কম। অনিমেষ বৈদ্য জানান, গত বছর প্রথম ফল পেয়েছি, এবার বেশি ফলের আশা থাকলেও সে পরিমাণে ফল পাওয়া যাবে না। জলের ব্যবস্থা করলেও রৌদ্রে ড্রাগন ফুল ঝরে পড়ে যায়। তবে বৃষ্টি হওয়ার পরে ড্রাগন বাগানে অনেক ফুল ধরায় ফলের আশাবাদী। Bureau report, Kranti headline news.